নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমাদের পাড়ায় বিপত্তারিণী পূজা, তো আমরা এখন যাচ্ছি নদীতে। তো তোমরা সবাই সঙ্গে থাকো, আশা রাখছি ভালোই লাগবে। তো আমরা চলে এসেছি আমাদের ফালাকাটা মহাকাল বাড়িতে। এখানেই সমস্ত বিয়ে পুজো সব কিছুতে আমরা এখানেই আসি, এই ঘাটের থেকে আমরা জল নিয়ে যাই। আমাদের ফালাকাটার যত বিয়ে বেশিরভাগ এই নদীতেই আসা হয় জল নিতে। তো আমাদের পুজোরও জল নেওয়া হয়ে গেছে, তো আমরা এখন আবারও যাচ্ছি পাড়াতে।
তমসো মা জ্যোতির্গময়, পৃথিবী আলোকময়। মন্ত্রোচ্চারণে শঙ্খধ্বনিতে করি তোমায় আহ্বান। মাগো তোমার আশিসে করুণায় এ জীবন মঙ্গলময়, তব চরণে যেন ঠাঁই হয়।
এতে গন্ধপুষ্পে জলং শিবাদি পঞ্চদেবতাভ্যায় নমঃ। আচমনে জলং শিবাদি পঞ্চদেবতাভ্যায় নমঃ। শিবাদি পঞ্চদেবতাভ্যায় নমঃ। এষ অর্ঘ্যং শিবাদি পঞ্চদেবতাগণভ্যায় নমঃ। এষ বশিষ্ঠ বিল্লপত্রং শিবাদি পঞ্চদেবতাগণভ্যায় নমঃ। এষ ধূপদীপং শিবাদি পঞ্চদেবতাভ্যায় নমঃ। এষ সুবর্ণ বিল্বং নামান্য ভোগে সাগৃত।
পালনকারিণী মা দু চোখে ভরা ভয়, মঙ্গল দীপে আঁধার আলোময়। ও, পালনকারিণী মা দু চোখে ভরা ভয়, মঙ্গল দীপে আঁধার আলোময়। সিংহবাহিনী মাগো রুদ্র রূপে জাগো, দূর কর যত পাপ মা।
আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পার্ট 2-তে। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। জয় বিপত্তারিণী মায়ের জয়।